হ্যাঁ হ্যালো বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদেরকে সবাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। ও সকালে খাচ্ছে ডিম, আর আমি খাবো এটা গোলা রুটি। এই দেখো, ক্যামেরা ধরলে খুব খুশ হয়ে যায়, দেখছো? দেখো, ক্যামেরা ধরলে বিশাল খুশি হয়ে যায় ও। ছোটু আজাও আজাও। দেখো, বাংলার থেকে হিন্দি ভালো বোঝে ও। ওর সাথে হিন্দিতে কথা বললে বেশি বেশি বুঝতে পারে, আমার যেমন মনে হয় বাংলাতে কম বোঝে। দেখেন আসো বলবো তাও বুঝতে পারবে না। ছোটু আসো আসো, ছোটু বাবা আসো, শোনো শোনো শোনো, এ ছোট আজাও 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 আজাও। ও ডিমটা ফেলে দিচ্ছে, ওকে আর ডিম দেওয়া যাবে না। খাবারটা গাল থেকে সব বার করছে, দেখো বার করে বাইরে বলছে। এই দুষ্টু শুরু হয়ে গেল, সারাদিন চলবে। কোনো কাজ করিনি, সকালে শুধু রান্না করেছি চার রকম। লাউ করেছি কুমড়ো বড়ি দিয়ে, কাঁচকলা করেছি সিলভার কাপ মাছ দিয়ে, কাঁচকলা খোসা বাটবো আর লাউর খোসা ভাজি করবো, মানে করা হয়ে গেছে, খোসাটা শুধু বাটতে বাকি আছে, এছাড়া আর কিছু না। ছোট দেখো কিভাবে বসে থাকে, ওইভাবে বসে থাকে সারাদিন দুঃখী দুঃখীদের মতো। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে এই আমার সাথে থাকার জন্য এটুকু সময়। তো এবার চলো বাই বাই করি।